চিনি খাওয়ার অপকারিতা সম্পর্কে কিন্তু আমরা কম বেশি সবাই জানি যে চিনি খেলে আমাদের কি কি ক্ষতি হয়। বিশেষ করে যারা ডায়াবেটিস বা সুগারে আক্রান্ত হয়েছেন তাদের জন্য তো চিনি খাওয়া চলেই না, কোনো কথাই হবে না। কিন্তু তা সত্ত্বেও আজ আমি আপনাদের সঙ্গে যে টপিক নিয়ে আলোচনা করতে চলেছি সেটা অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কি টপিক নিয়ে আমি আজকে আলোচনা করতে চলেছি। আর থাম্বনেলটা যা দেখেছে সেটা একদম ঠিক। আজকের আমি আপনাদেরকে এমন এক ধরনের চিনির কথা বলবো যেটা আপনারা সামান্যতম ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস অবস্থায় থাকলেও অল্প পরিমাণে ব্যবহার করতে পারবেন। এই যে চিনিটার কথা বলবো এটা সাদা চিনিও নয়, ব্রাউন সুগারও কিন্তু নয়, এটা একদম অন্য ধরনের একটা চিনি। বাজারে কিনতে পাবেন। হয়তো অনেকে এটা ভাববেন যে তাহলে কি বাজারে কেনা যাবে? অবশ্যই বাজারে কিনতে পাবেন। আর যদি কিনতে চান তাহলে দেখবেন ভিডিওর নিচে আমি এই ধরনের চিনি কেনার জন্যে ডিরেক্ট লিঙ্কও দিয়ে রাখবো, আপনারা দেখে বুঝে যেটা আপনাদের ইচ্ছা সেটা কিনতেও পারবেন। এই চিনি খেলে কিন্তু আপনাদের ওজনও বেড়ে যাবে না, অর্থাৎ যারা ওজন কমাতে চান তারা সবাই কিন্তু মিষ্টি খাওয়া বন্ধ করে দেন। তাই ওজন কমাতে চাইছেন অথচ মিষ্টি খাওয়ার ইচ্ছা হচ্ছে, তাহলে কিন্তু আপনারা এই চিনিটাকে ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে ওজন কমবে না। আবার ভিডিওটা শুনেই অনেকে এটা ভেবে নেবেন যে আপনি তো ব্রাউন সুগারের কথা বলছেন। না, আমি ব্রাউন সুগারেরও কিন্তু কথা বলছি না। আমি যে চিনিটার কথা বলছি এটা কোনো প্রক্রিয়াজাত চিনি নয়, এটি কম পরিশোধিত এবং শরীরের জন্য খুবই ভালো এক ধরনের চিনি। আর যদি আপনাদেরকে মনে হয় যে আমি কাকতালীয় কথা বলছি, সাদা চিনি বা যেটা বাজারে একদম সস্তায় পাওয়া যায়, এই চিনিটা খেলে যে আমাদের শরীরে কী কী ক্ষতি হয় তা সম্পর্কে কিন্তু সমস্ত রকম ডাক্তারবাবুরা, পুষ্টিবিদরা সবাই মিলে হাজারো রকমের কথা বলছে যে এই চিনি খাওয়া উচিত নয়, এই চিনি ক্ষতিকারক। আর সত্যি এই চিনি ক্ষতিকারক। আর একটা জিনিস, health drinks, energy drinks, cold drinks, এমনকি বাচ্চাদের যে খাবার সেই খাবারের মধ্যেও কিন্তু এই চিনি মিশিয়ে দেওয়া হচ্ছে। আর সেই জন্যই কিন্তু আমাদের রোজকার বা দৈনন্দিন জীবনের খাবার থেকে চিনিকে একেবারে দূরে রাখার পরামর্শ কিন্তু সবাই দিয়ে থাকেন, ইনফ্যাক্ট আমিও দিয়ে থাকবো। তবে আজকের যে চিনিটার কথা বলবো এই চিনিটা কিন্তু একটু অন্য ধরনের চিনি, তাই এটাকে আমি সরা, কারণ এই চিনি একেবারে অন্য রকমের। আর এই চিনির নাম হচ্ছে টারবিনাডো। জানি না আপনারা নাম শুনে আছেন কিনা বা নাম শুনেছেন। এই ভিডিও নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে একটা কথা বলে রাখি, এই ভিডিওর পরে নেক্সট ভিডিও কিন্তু আসছে আপনাদের একটা বিশেষ টপিক, সেই টপিকটা কি না, কম বেশি বর্তমানে প্রত্যেকটা ছেলে মেয়ে সবাই কিন্তু স্মোকিং করে, অর্থাৎ সিগারেট খায়, বিড়ি খায়। এর ফলে আমাদের লাংসে কিন্তু কম বেশি ক্ষতি হয়। তাই লাংসকে কিভাবে পরিশুদ্ধ করবেন, অর্থাৎ লাংসের ভিতরে যে ময়লা জমছে ধূমপান করার ফলে, সেই ময়লাকে কিভাবে পরিষ্কার করবেন তার কিন্তু বেশ কিছু সহজ উপায় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা কিন্তু দেখতে ভুলবেন না। এটিকে আসলে কিন্তু আমরা যে সাদা চিনি খাই, সাদা চিনির অপরিশোধিত রূপ বলা হয়। অপরিশোধিত মানে শোধন করা নয়, সেই রকম চিনি বলা হয়। এটি কিভাবে তৈরি করা হয় না, আখের রস প্রথম পর্যায়ে পরিশোধনের পর যে হালকা বাদামি রঙের বা সোনালি রঙের যে ক্রিস্টাল পাওয়া যায়, যে ক্রিস্টাল পড়ে থাকে, সেটার নামই হচ্ছে টারবিনাডো। আর এই টারবিনাডোকেই কিন্তু বারবার বিভিন্ন পর্যায়ে পরিশোধিত করে বিভিন্ন কেমিক্যাল মিশিয়ে সাদা চিনিটা প্রস্তুত করা হয়। তাহলে বুঝতে পারছেন, আমরা যে সাদা চিনিটা খাচ্ছি সেই সাদা চিনিটা কিন্তু এই টারবিনাডো থেকেই বিভিন্ন উপায়ে আসছে। তাই এক্ষেত্রে গবেষকরা কিন্তু এটা দাবি করেছেন যে আমরা যে সাদা চিনি বা যেটা হচ্ছে রিফাইন্ড সুগার বলা হয়, এই রিফাইন্ড সুগারের থেকে কিন্তু এই টারবিনাডো চিনি অনেক কম ক্ষতিকারক। এই চিনি খেলে কিন্তু ওজন বাড়ারও ভয় খুব একটা থাকে না। অ্যাপ্লায়েড সায়েন্স নামক একটা জার্নালে গবেষকরা গবেষণার মাধ্যমে এটা জানিয়েছেন যে টারবিনাডো হলো কাঁচা চিনি, এটি বেশি মিষ্টি কিন্তু শরীরে কম ক্ষতিকারক। তবে দুঃখের বিষয় কি বলুন তো, টারবিনাডো যেহেতু পুরোপুরি পরিশোধিত নয়, তাই এটার ব্যবহার কিন্তু খুব একটা নেই, ব্যবহার খুব কম। আসলে আমরা দৈনন্দিন জীবনে বা বর্তমান সময়ে এতই অত্যাধুনিক হয়ে গেছি যে সব কিছু উজ্জ্বল চকচকে ঝকঝকে জিনিস চাই, যেটা বিভিন্ন রকমভাবে পরিশোধিত করে কেমিক্যাল মিশিয়ে বাজারে আনা হয়, আর যেটা আমাদের শরীরে ক্ষতিকারক। কিন্তু যেটাকে কোনো রকমভাবে পরিশোধিত করা হয় না, সেটা কিন্তু দেখতে অতটা ভালো হয় না, কিন্তু কাজে ভালো হয়। যেমন এই টারবিনাডো চিনি। আমরা যে সাদা চিনি বাজার থেকে কিনে খাচ্ছি, এটা কিন্তু এই টারবিনাডো চিনিরই পরিশোধিত রূপ, অথচ আমরা টারবিনাডো চিনিটাকেই বেশি পছন্দ করছি না, যেটা আমাদের শরীরে কম ক্ষতি করবে। তবে এই টারবিনাডো চিনিকে যদি একটু ভালোভাবে ভালো জায়গা থেকে কিনে যদি আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে অবশ্যই চিনি খাওয়ার বিকল্প হিসাবে টারবিনাডোকে ব্যবহার করতে পারেন।
এটা আমি পরামর্শ দিতে পারি। যে কোনো রোগ বা যে কোনো সমস্যা, সেটা জটিল হোক বা ক্রনিক হোক অথবা অ্যাকিউট হোক, যে কোনো রোগের ক্ষেত্রে কিন্তু সমস্যার ক্ষেত্রে আপনারা আমার সঙ্গে সরাসরি যদি যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার শো করছে, সেই নাম্বারে ডিরেক্ট ফোন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবেন। তবে এ বিষয়ে কিন্তু আমেরিকার ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন অবশ্য অন্য কথা বলছে। তারা কি বলছে না, তারা বলছে যে টারবিনাডোকে যদি আপনি পরিমিত পরিমাণে খেতে পারেন তাহলে এটি শরীরে কোনো রকম ক্ষতি করে না, কিন্তু এই টারবিনাডোকে যদি আপনারা অতিরিক্ত মাত্রায় ব্যবহার করতে শুরু করেন তাহলে কিন্তু এটা খুব বেশি ক্ষতি করে দিতে পারে। তাই আমি আগেও বলেছি, আবারও বলছি, সঠিক উপায়ে পরিমিত পরিমাণে যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই এটা আপনাদের শরীরের জন্য একটা খুব সুন্দর বা খুব হেলদি চিনি হিসাবে কাজ করতে পারে। এক্ষেত্রে আরও একটা কথা আমি বলে দিতে পারি, সেটা হচ্ছে এই টারবিনাডো চিনিকে যদি আপনারা, অনেকে আছেন যারা অতিরিক্ত পরিমাণে ব্যবহার করেন, চা কফি যাই খান না কেন প্রচুর প্রচুর দিয়ে খান, সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হতে পারে। কারণ এই টারবিনাডো চিনি যতটা ভালো ঠিক ততটাই খারাপ। এটি বেশি বেশি খেলে আপনার সাধারণ চিনি বা যেটা রিফাইন্ড সুগার যেটা বলছি, এই চিনির থেকে কিন্তু এই টারবিনাডো আরও বেশি ক্ষতি করে ফেলবে। তাই বারবার বলছি, খাবেন কিন্তু সাবধানে, পরিমিত পরিমাণে। এক চামচ টারবিনাডোতে 4 গ্রাম কার্বোহাইড্রেট এবং 16 গ্রাম ক্যালোরি থাকে মাত্র। এটি কিন্তু আপনারা যে কোনো ফ্রুট স্যালাড অথবা কোনো ব্রেক খাবারের উপর মিশিয়ে নিশ্চিন্তে খেতে পারেন। যে কোনো শরবত তৈরি করে যদি আপনারা খেতে চান তাহলে নর্মাল যে সাধারণ বাজার চলতি যে চিনি, সেই চিনি যদি দিতে না পারেন তাহলে কিন্তু এই টারবিনাডোকে আপনারা ব্যবহার করতে পারেন। তো ওকে বন্ধুরা, আজকের কিন্তু আমি আপনাদেরকে একটা খুব সুন্দর টপিক নিয়ে আলোচনা করলাম, একটা অজানা টপিক নিয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, যাতে এই রকম সুন্দর সুন্দর ভিডিও আরও আপনারা বেশি বেশি পেতে পারেন। আর এই ভিডিওটাকে কিন্তু বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।